বাংলাদেশে চলে এসেছেন hamza chowdhury. এটা কিন্তু বাংলাদেশের জন্য আজকের দিনটা খুবই স্মরণীয় একটা দিন, বিশেষ করে বাংলাদেশের ফুটবলের জন্য। তো হামজা বাংলাদেশের মাটিতে পা রাখার পরেই সিলেটে তিনি কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন ভারতের বিপক্ষে ম্যাচটা আমরা জিতব। বুঝতে পারছেন? 25 তারিখে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ এবং ভারত শিলংয়ে। এই ম্যাচটা দিয়েই কিন্তু hamza chowdhury তার বাংলাদেশ দলে ডেবু হবে। তো আজকে তিনি বাংলাদেশে চলে এসেছেন, আজকে সিলেটে পৌঁছেছেন এবং সিলেট থেকে তিনি গিয়েছেন হবিগঞ্জে। তো সিলেটে এসেই আজকে হামজা বলে দিয়েছেন যে আমরা ভারতের বিপক্ষে ম্যাচটা আমরা জিতবো বা বাংলাদেশের ম্যাচটা জেতার মতো সামর্থ্য আছে। তো বাংলাদেশের ফুটবল ইতিহাসে আজকে এই হামজাকে নিয়ে যে হাইপটা উঠেছে, মানে হামজার যে এত জনপ্রিয়তা, এত জনপ্রিয়তা, এটা কিন্তু যখন তিনি দেশে এসে পৌঁছালেন, মানে হামজা যখন বাংলাদেশের হয়ে খেলবেন, এই তারপর থেকেই সোশ্যাল প্ল্যাটফর্মে তাকে নিয়ে কিন্তু প্রচুর প্রচুর ইতিবাচক কথাবার্তা হয়েছে, লেখালেখি হয়েছে। এবং আজকে যখন তিনি সিলেটে এসে পৌঁছালেন, তারপরে এক প্রকার জনস্রোত বলতে হবে এই হামজাকে ঘিরে। মানুষ যে, আমার তো মনে হলো যে বাংলাদেশ ফুটবলের পুনর্জাগরণ হতে পারে সামনে। মানে একটা সময় ছিল যখন কিনা বাংলাদেশের ফুটবল দল তাদের একটা সোনালী অতীত আমরা বলি আর কি, অনেক ঐতিহ্য ছিল, রং ছিল, কিন্তু সময়ের স্রোতে আসলে এখন বাংলাদেশের ক্ষেত্রে ক্রিকেটটা অনেক জনপ্রিয়তা পাইছে, কিন্তু ফুটবল তার সোনালী সময়টা খুঁজে ফিরছে। মানে আমাদের কিন্তু ফুটবলে আর জৌলুসটা নাই। বাট এই যে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি, hamza chowdhury লাল সবুজের জার্সি গায়ে বাংলাদেশ দলকে রিপ্রেজেন্ট করবেন, তার আজকে বাংলাদেশে আসা, এই সামগ্রিক প্রেক্ষাপট যদি দেখেন তাহলে পারে কিন্তু আপনাকে বলতেই হবে ফুটবলে বাংলাদেশ দল তার সোনালী সময়টা হয়তোবা ফিরে পেতে চলেছে। দেখেন, বাংলাদেশ ফুটবল দলের সবচেয়ে বড় যে সমস্যা ছিল সেটা হচ্ছে তারা কিন্তু স্পন্সর পেত না। কিন্তু hamza chowdhury যখনই শুনেছে যে hamza chowdhury বাংলাদেশ দলে খেলবে, তার খেলতে কোনো বাধা নেই, তারপর থেকে কিন্তু স্পন্সররা তারা বাংলাদেশ ফুটবলের প্রতি আগ্রহ দেখাচ্ছে। তো এখন আজকে হামজাকে নিয়ে আমরা যে পরিমাণ মাতামাতি আমরা দেখলাম, তাতে মনে হলো যে বাংলাদেশের ফুটবলের একটা গতি ফিরবে, গতি আসবে, এটা কিন্তু এখন মনে হচ্ছে। এবং দেখেন, আমরা কিন্তু ফুটবলের র্যাঙ্কিংয়ে এখন 185 নম্বর আছি। তো আসলে আমরা এখনই বিশ্বকাপ খেলবো এরকম স্বপ্ন দেখার কোনো সুযোগ আমাদের নাই আপাতত। বাট এই হামজা চৌধুরীর সোয়াতে hamza chowdhury বাংলাদেশ দলকে তিনি রিপ্রেজেন্ট করবেন, প্রতিনিধিত্ব করবেন, লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামবে, এইটা কিন্তু বাংলাদেশের ফুটবলের জন্য বিশাল একটা ব্যাপার। কারণ এই হামজা তিনি হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার, কিন্তু তিনি খেলে থাকেন ইংলিশ প্রিমিয়ার লিগে, লেস্টার সিটির মতো ক্লাবে। আপনি বুঝতে পারছেন যে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একটা ফুটবলার তিনি এখন বাংলাদেশ দলে খেলবেন। এটা কিন্তু বাংলাদেশের জন্য চারটিখানি কোনো কথা না। বাংলাদেশের ফুটবল ইতিহাসে হয়তোবা এটা একটা অন্যরকম একটা ইতিহাস আজকে রচনা হলো আর কি। তো আমরা 25 তারিখে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবো। এই ম্যাচটা দিয়ে hamza chowdhury বাংলাদেশ দলে ডেবু হবে। আমি কিন্তু এই ম্যাচটাকে ঘিরে অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি রোমাঞ্চিত। যদিও একটা কথা বলে রাখি, হামজা একা আসলে কি করবে এটা কিন্তু আমরা বলতেই পারি যে হামজা আসা মানেই বা হামজা বাংলাদেশ দলে যোগ দেওয়া মানেই যে বাংলাদেশ দল রাতারাতি তাদের ফুটবলের যে সোনালি সময়টা ফিরিয়ে আনবে বা অনেক ভালো খেলবে, র্যাঙ্কিং উন্নতি করবে, এরকমটা ভাবার কিন্তু কোনো সুযোগ নাই। বাট হামজার অন্তর্ভুক্তিতে বাংলাদেশ দল দেখবেন একটু সময় দিতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে অবশ্যই বাংলাদেশ ফুটবল দল র্যাঙ্কিংয়েও ভালো খেলবে। এবং আমি জানি না আসলে বাংলাদেশ দল ইন ফিউচার কখনো বিশ্বকাপ পর্বে খেলতে পারবে কিনা, বাট আমরা কিন্তু স্বপ্ন দেখতেই পারি। এই হামজার মতো ফুটবলাররা যখন বাংলাদেশ দলের হয়ে খেলতে চান, যখন খেলেন, তখন কিন্তু আমরা ওই স্বপ্নটা দেখতেই পারি যে বাংলাদেশ দল অবশ্যই একদিন ফুটবল বিশ্বকাপে খেলবে, ফুটবল বিশ্বকাপের মঞ্চ মাতাবেন। তো আমি হচ্ছে ভারতের বিপক্ষে ম্যাচটা নিয়ে আমি খুব আসলে এক্সাইটেড। এবং আজকে হামজা যে কথাটা বলেছেন যে ম্যাচটা আমরা জিততে পারি, এটা কিন্তু আমাদেরকে নতুন করে একটা আশা আবার দেখাচ্ছে যে হ্যাঁ, আমরাও ভালো করতে পারি, ভারতকেও আমরা হারাতে পারি, হারানোর সে সামর্থ্য আমাদের আছে, আমরা কিন্তু ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারি। হামজা কিন্তু স্বপ্ন দেখাচ্ছেন। আমি খুবই এক্সাইটেড, আমি আসলে অপেক্ষায় আছি হামজা চৌধুরীর 25 তারিখের ম্যাচটা দেখার জন্য। তো এতদিন আসলে আমরা লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমারকে নিয়ে মাতামাতি করতাম। আমাদের একটা আক্ষেপ ছিল যে আমাদের একজন মেসি নেই, আমাদের একজন রোনালদো নেই, নেইমার নেই। এখন কিন্তু একজন বাংলাদেশের সমর্থক, বাংলাদেশের ফ্যান হিসেবে আসলে আমরা গর্ব করে বলতেই পারি যে আমাদের মেসি রোনালদো না থাকলে কি হয়েছে, আমাদের একজন hamza chowdhury আছেন। hamza chowdhury, আপনাকে বাংলাদেশ দলে স্বাগত। আশা করি আপনি আমাদের ফুটবলের আপনার মাধ্যমে, আপনার হাত ধরে বাংলাদেশের ফুটবলের যে হারিয়ে যাওয়া সোনালী অতীত, সেটা আবার ফিরে আসবে। আপনার জন্য শুভকামনা রইল।